সোমবার রাজ্য বিধানসভার অধিবেশনে বিধায়ক শম্ভুলাল চাকমা আরও বেশি করে রাজ্যে বন সৃষ্টি সম্পর্কে একটি দৃষ্টি আকর্ষণীয় প্রস্তাব উত্থাপন করেন। এই প্রস্তাবের ওপর আলোচনায় অংশগ্রহণ করে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা জানান, বন ইকোসিস্টেম রক্ষার পাশাপাশি অর্থনৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। রাজ্যে মোট ভূমির ষাট শতাংশ বনাঞ্চল রয়েছে। দেশের অন্যান্য রাজ্যে এই পরিমাণের বনাঞ্চল নেই। সংশ্লিষ্ট বিষয়ে কেন্দ্রীয় তথ্য দিয়ে বনমন্ত্রী জানান, ত্রিপুরা রাজ্যের সারা দেশের মোট বনাঞ্চলের শূন্য দশমিক তিন দুই শতাংশ বন রয়েছে। তিনি আরও বলেন, রাজ্যে কার্বন অধিগ্রহণের পরিমাণ চুয়াত্তর দশমিক নয় সাত মিলিয়ন টন।
আমাদের রাজ্য ত্রিপুরায় sixty percent of the total land is under forest cover. এটা most of the people we know. এবং এই যে বিশাল একটা বনাঞ্চল ত্রিপুরায়, দেশের অন্যান্য প্রান্তে কিন্তু সেটা নেই। আমি যেটা এখানে তথ্য পেয়েছি, এই তথ্যের মূলে আমি বলবো, এটা আমার দপ্তরের তথ্য না, এই তথ্যটা হচ্ছে Indian State of Forest Report, I S F R এর রিপোর্ট। তাতে বলা হয়েছে যে আমাদের রাজ্য ত্রিপুরা সারা ভারতবর্ষের মধ্যে বনাঞ্চলের মধ্যে we have only zero point three two percent of the total forest coverage in the country. খুব ছোট্ট, not even one percent. কিন্তু ত্রিপুরায় কার্বন ক্যাপচারের যে পাওয়ারটা, I am sure one of our senior most member in the house, Sudip Rai Barmanji, will know about it. যে last time also he questioned about the trees, felling of trees in Tripura, এই বিষয়ে উনি প্রশ্ন করেছেন, and I am happy to uh, reply in the house today যে কার্বন স্টকের যে পরিমাণ ত্রিপুরায় at this point of time is seventy-four point nine seven million ton, যেটা কার্বন ডাইঅক্সাইড কে অ্যাবজর্পশন করার ক্ষেত্রে যদি আমি পরিমাপের সংখ্যাটা বলি, two hundred seventy two point one four million ton.
বনমন্ত্রী আরও জানান, রাজ্যে আরও বেশি পরিমাণ বনাঞ্চল সৃষ্টির উদ্যোগ গ্রহণ করা হয়েছে, কিন্তু এই বিশাল পরিমাণ বনাঞ্চল ধ্বংসে বনদস্যুরা এখনও সক্রিয় রয়েছে বলে জানান তিনি। মন্ত্রী আরও জানান, এই ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা না হলে চোরাচালানকারীদের হাত দিয়ে বন ধ্বংস হয়ে যাবে। তাই জরুরি ভিত্তিতে ফরেস্ট গার্ড এবং ফরেস্টার নিয়োগ একান্ত প্রয়োজন হয়ে পড়েছে। বিষয়টি তিনি ক্যাবিনেট বৈঠকেও তুলে ধরেছেন বলে জানান। মন্ত্রী আরও জানান, বন দপ্তরকে যেন অতি সত্বর কমপক্ষে পঞ্চাশ জন টিএসআর জওয়ান প্রদান করা হয়।
সেইগুলো যদি আমরা না পাই, I am sure in days to come, যত প্লান্টেশন হোক না কেন ত্রিপুরায়, এই চোরাচালান কারবারিদের হাত দিয়ে আমাদের ত্রিপুরার বন কিন্তু ধ্বংস হয়ে যাবে। That is why I have discussed in the cabinet also that the recruitment of forest guard to be taken urgently এবং ত্রিপুরা স্টেটস রাইফেল at least বন দপ্তরের কাছে minimum minimum fifty T S R rifle jawans under every D F O এই টহলদারির ব্যবস্থার জন্য যেন দেওয়া হয়, তার জন্য আমি স্বরাষ্ট্র দপ্তরকে ইতিমধ্যেই জানিয়েছি। ওয়ান্স it comes, এই বনাঞ্চলগুলো আমরা রক্ষা করতে পারবো।
বনমন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, রাজ্যে বন সৃজনের আর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অতি সম্প্রতি একদিনে ছয় লক্ষ বৃক্ষরোপণ করা হয়েছে। রাজ্যে বাঁশ চাষের জমির পরিমাণ বৃদ্ধি পেয়ে বর্তমানে চার হাজার দুশো বর্গ কিলোমিটার হয়েছে। তিনি আরও জানান, বন দপ্তর এক হাজার আটশো উনচল্লিশ কিলোমিটার রোড সাইড প্ল্যান্টেশন এবং এক হাজার দুশো চব্বিশ কিলোমিটার রিভার সাইড প্ল্যান্টেশন করার উদ্যোগ গ্রহণ করেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।